সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কালিয়াগঞ্জ হাট অবস্থান করছি এবং এই কালিয়াগঞ্জ হাটটি একেবারে বাংলাদেশের উত্তরাঞ্চলের একেবারে বর্ডার সংলগ্ন একটি হাট, মানে এখান থেকে বর্ডার খুব কাছাকাছি অবস্থিত। এবং এই কালিয়াগঞ্জ হাটটি বিরল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধুমাত্র মঙ্গলবার বসে এই হাটটি। তবে হাটের পরিধি কিন্তু অনেক ছোট। এই দেখছেন যে এখান থেকে শুরু আর এই যে এখান থেকে কিন্তু শেষ। তো মোটামুটি কিন্তু হাড্ডিসার গরুগুলোই কিন্তু সব থেকে বেশি আমদানি হয় এই হাটে আর কি, মানে হাটের পরিধি অনুযায়ী কিন্তু একটু মোটামুটি ভালোই আমদানি হয়। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো আজকের এই কালিয়াগঞ্জ হাট থেকে হাড্ডিসার গরুগুলোর দাম। তো দর্শক চলেন আমরা একটু দামটা জানি যে কি দরে বিক্রি হচ্ছে আজকে। তা আজ হচ্ছে ৯ নভেম্বর ২০২১। ভাইয়া আপনার এটা কত চাইলেন? এটা ২৪। কত বলছে ভাই? ২০-২১। কত হলে বিক্রি করবেন? ২২ হলে দিয়ে দিবেন। বয়স কি জোয়ান? জোয়ান জোয়ান। এই যে দেখেন সাইজটা কিন্তু ছোট। এই যে দেখেন ব্যক্তিটা দাঁড়ায় আছে, ওখান থেকে অনুমান করেন যে সাইজটা কেমন হবে, এরকম আর কি। আর এটা ভাইয়া ২৬। লাস্ট বিক্রি? লাস্ট ২৫। এর নিচে দেওয়া যাবে না, সর্বশেষ ২৫। এটাও তো জোয়ান না? জোয়ান ২৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এপাশে একটা একেবারে হাড্ডি দেখছি, আমরা এই হাড্ডিটা দাম জানাবো। কত দাম চাচ্ছেন চাচা আপনার এই হাড্ডিটা?
আজ 22
২২। কত বলে?
16 17।
১৬-১৭।
এমনি বড় লাগে আজকে কিনে আনছি কুমারে ঘরে পাইলে হাঁড়ি বাড়িয়ে বানায় এখন 10,000।
কত হলে রাখবেন লাস্ট?
19 হলে দিবি।
১৯,০০০ হলে এটা বিক্রি করে দেবে, সর্বশেষ ১৯। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কত চাইলেন চাচা?
32।
৩২। দাঁত কটা হয়েছিল? দাঁত
কত 26
২৬, ২৬.৫ বলে, ৩২ চাওয়া। কত হলে রাখা যাবে সর্বশেষ? ২৮.৫। এই যে দেখছেন, এটা দাঁত কয়টা বললেন ভাইয়া? কয় দাঁত হয়েছে? জোয়ান, মানে ২৮.৫ হলে বিক্রি হবে। জোয়ান গরু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আজকের বাজারে হাড্ডিসার গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া কত চাচ্ছিলেন দাম? ২৫। কত বললো? ৩২। কত বলে ভাই? ২৬-২৭। কত হলে রাখবেন?
28 হলে, এই যে এটা সর্বশেষ 28,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আজকের বাজারে হাড্ডিসার গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছি 32 ভাইয়া।
কত বলে ভাইয়া?
হ্যাঁ, 28 29।
কত বলে? 28 29। দাঁত কয়টা ছিল?
দাঁত 6 দাঁত ভাইয়া।
6 দাঁত। কত হলে বিক্রি করবেন?
30,000 হলে বিক্রি করবো।
30,000 হলেই বিক্রি হয়ে যাবে, 6 দাঁত বয়সে। আমরা একটু দেখানোর
এই দেখো, এটা দেখো।
কত দাম চাচ্ছেন?
হ্যাঁ,
25। কত বলে?
এই হিরে এটা করু ও বাপ দেখেছি।
কত? 22 20।
এই ভালো করে দেখ, ভালো করে দেখ। তুমি কেন দেখেছি মুই কি হইছি
আর বিক্রির দাম? বিক্রির দাম কত? 22 হলে দিয়ে দেবেন। এই যে দেখছেন সাইজ কিন্তু ভালো না, জোয়ান গরু 22,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের যে সর্বশেষ 22। এটা কত চাইলেন চাচা আপনারটা? 20 30। কত বলে? কত? 22 23 24। বেচা বিক্রির দাম কত লাস্ট? 26। সর্বশেষ 26। দাঁত কয়টা? দাঁত 6 দাঁত। 26,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এখানে একটা বেশ বড় সড়ো দেখছি আমরা, এই বড় সড়ো গরুটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা কত দাম চাচ্ছেন চাচা? 52। কত বলছে? 42 43। কত হলে বিক্রি করবেন? 47 48। মোটাতাজাকরণ করা যাবে বেশ আর কি। এটার দাঁত কয়টা ছিল? 2 দাঁত। 47 48 হাজার হলে বিক্রি করবে, 2 দাঁত বয়সের। এই যে দেখছেন বেশ লম্বা চওড়া গরু। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাচ্ছিলেন? 25.5। কত কি বলে ভাইয়া? কি দাম বললেন? কত বলছেন? 19। আচ্ছা, কত লাস্ট রাখা যাবে? 2000 মানে 22। সর্বশেষ 22,000 হলে এই যে এটা বিক্রি হবে।
বকরি বকরি
আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা কি বকরি? 22,000।
এটা ওর কেমন হবে?
আমরা একটু দেখি এ পাশে। আপনারটা কত চাচ্ছেন?
28.5।
28.5। কত বলছে? কত?
26।
26। বিক্রির দাম কত?
27 হইলে দেওয়া যাবে।
কত হলে? 27 হলে। এটা বয়স ছিল কয় দাঁত চাচা? জোয়ান। 27,000 হলে বিক্রি হবে জোয়ান গরু। আমরা একটু দেখেন দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি কালিয়াগঞ্জ হাট থেকে। আপনার এটা কি পোষার জন্য না গোস্তের জন্য?
পোষার জন্য চলবে। কত চাচ্ছিলেন দাম? 42। কত বলে? 35, 36। বিক্রির দাম কত হলে ছাড়বেন? ছাড়বেন কত হলে? 2000 কম 40। আর এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে? এখন এখন 2 মণ। আচ্ছা, এই যে 2 মনের মতো গোস্ত হবে। চাচা আপনারটা কত চাচ্ছিলেন? 30। কত বলছে চাচা? 26,000 বলছে। আর কত হলে ছাড়বেন? 28,000 হলেই বিক্রি করবে। এই যে এটি সর্বশেষ 28। তো আমরা একটু আজকের এই প্রতিবেদনে মোটামুটি আজকের বাজারে সবগুলো হাড্ডিসার গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা এটা কত চাচ্ছিলেন? কত দাম চাচ্ছিলেন?
দাম 32।
কত বলে? 27। কত হলে রাখবেন? 30,000 হলে বিক্রি হবে। আর এটা কত চাইলেন চাচা?
এটা
হ্যাঁ,
28,
28। কত বলে? 24। কত হলে বিক্রি করবেন?
25, 25.5।
25, 25,500 হলে বিক্রি। দাঁত কয়টা দাঁত?
এটা জুয়ান।
হ্যাঁ, জোয়ান। আর এই যে হাঙ্গরিটা কত চাচ্ছেন?
এটা দাম 29 চাইছি,
29। কত বলছে এটা?
25,
25। কত হলে ছাড়বেন?
26, 26.5।
26, 26.5। এটা আবার দামটা বেশি মনে হচ্ছে কেন?
এটা গোষ্ঠটা ভালো আছে।
ও, সাইজটা ভালো আছে, মানে গোস্ত ধরবে এটা। 26, 26.5 হলে বিক্রি করবে আর কি। আমরা যে পাশে একটা দেখছি। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
ওটা 20,000 চাইছি।
20,000 চাচ্ছিলেন। কত বলে? 17,000 বলে। রাখবেন কত হলে? 18 হলে। এই যে এটা সর্বশেষ 18,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যতগুলো আজকে হাড্ডি সার আছে সবগুলোই আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা আপনারটা? 24। কয় দাঁত চাচা? 4 দাঁত। কত হলে বিক্রি করবেন? 22। এই যে এটা 22,000 হলে বিক্রি হবে। সাইজ কিন্তু অনেক ছোট। আমরা একটু দেখি। এটা কত চাইলেন চাচা? কত বলে? 26 চাইলেন। কত বললো? কত? 24 বলে, 26 চাওয়া। কত হলে রাখবেন? রাখবেন কত হলে? 25,000 হলে। এটা কত চাইলেন ভাই? 24। কত বলছে? কত?
21-20। কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? 23। এই যেটা সর্বশেষ 23,000 হলেই বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করি, মোটামুটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইজান, এটা কত দাম চাচ্ছিলেন?
এটাও ওনার ভাই। কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম 25।
25। বয়স দুই দাঁত।
দুই দাম।
কত বলছে ভাইয়া?
20,500 21।
20,521। আর বিক্রির দাম লাস্ট 22,000 হলে বিক্রি হয়ে যাবে।
22,000 হলে বেচবো।
এই যে এটা সর্বশেষ 22,000। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এ পাশে একটা হাড্ডি দেখছি, এই হাড্ডিটা একটা দামে ধারণা দেবো। চাচা, আপনারটা কত চাচ্ছেন? কত চান?
25।
25। কত বললো চাচা?
21।
21। কত হলে বিক্রি করবেন? ছাড়বেন কত হলে? 23,000 হলে বিক্রি হবে। এটা দাঁত কয়টা বললেন? দাঁত 4 দাঁত। ভাইজান, আপনারা কত যাচ্ছিলেন?
28,000 ভাই।
28। বয়স কয় দাঁত ভাই?
বয়স জুয়ান।
জোয়ান। কত হলে বিক্রি করবেন?
26।
সর্বশেষ 26। এই যে এটা লাস্ট 26,000 হলে বিক্রি হয়ে যাবে। তো আমরা কিন্তু আপনাদের আজকের এই বাজারে যতগুলো হাড্ডি সার ছিল মোটামুটি সবগুলো হাড্ডি সারের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।